হাই গাইজ, আমি শ্রেয়া, আমার মিনি ব্লগে স্বাগত। হ্যাঁ, এই যে খালি গায়ে আছে বলে যে সামনে আসবে না বলে ওরম করতে দেখেছো। তারপর এদিকে পাঁপড় চলে এসেছিলো, তো ওটাই আমরা সব কিনতে দৌড়াচ্ছিলাম। আমার না এখানে মানে এই ভ্যানে যে পাঁপড়গুলো আছে আমার খুব ভালো লাগে, মানে সব রকম পাঁপড় তো আমি খাই না, শুধু সাবুর পাঁপড়টাই পছন্দ করি। তো সাবুর পাঁপড় একটা আচার নিয়ে নিয়েছিলাম, দেখে আচারটা দেখে খুব লোভ লাগছিলো। তারপর দুপুরবেলা টেস্ট করলাম, সত্যি খুব টেস্টি ছিল। তারপর টানা ঘুম দিয়েছিলাম, ঘুম দিয়ে উঠে একটুখানি রেডি হয়ে নিলাম। হ্যাঁ, রেডি হলাম কেন, আজকে বন্ধুদের সাথে মিট করতে যাবো, বহুদিন পর স্কুল লাইফের বন্ধুদের সাথে দেখা করব, প্রচুর আনন্দ হচ্ছিলো। তো তারপর গিয়ে দেখো সবাই প্রচুর মানে প্রথমে একটু আনকমফোর্টেবল ফিল করছিল, তারপর নর্মাল হয়ে গেছিলো। মানে ওরা এত হাসছিলো, আমি ভিডিও করবো না হাসবো সেটাই বুঝতে পারছিলাম না। দেখতে পাচ্ছি তো হেসে গড়াগড়ি। তারপর ওদের স্প্রাইট খাচ্ছিলো, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিল। তারপর প্রচুর আড্ডা মেরেছে, বিশ্বাস করো। তারপর এদিকে মোমো, তন্দুরি, তারপর চাউমিন, চাউমিনটা ঘরে বানানো, মানে সৌমি বানিয়েছে, দারুণ টেস্ট হয়েছিল। আর বাদ বাকি কেনা ছিল। তো সবাই মিলে একদম সুন্দর করে গুছিয়ে গেছে, খেয়ে টেয়ে নিলাম। খেয়ে নিয়ে তারপর ভাবলাম যে চল আরও একটু গুছিয়ে আড্ডা মারা যায়, মানে বলতে পারো প্রচুর আড্ডা মেরেছি, যেহেতু অনেক দিন পর দেখা। আর এইসব বন্ধু তো মানে সত্যি ওই সময়ের দিনগুলো তো আর ফিরে আসবে না, সেজন্য প্রচুর আড্ডা মেরেছে। আর লাস্টে অনেক অনেক সেলফি তুলে নিয়ে তারপর বাই বাই করতে হবে এবার। তাহলে চ বাই বাই করার আগে চ একটুখানি ফুচকা খাওয়া যাক, কারণ ফুচকা একটা আমাদের মেয়েদের ইমোশন, আমরা সবাই ফুচকা খেতে ভীষণ ভালোবাসি, পেটে জায়গা না থাকলেও খেতে হবেই। তো বলতে একদম ফুচকা টুচকা খেয়ে এবার বাড়ির পথে রওনা তো হতেই হবে। তো এখানে সবাইকে টাটা বাই বাই করে বাড়ি চলে গেলাম। তো ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু তোমরা একদম ভুলো না। চলো টাটা।